আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি কম্বোডিয়ার যে সকল রান্না বাড়া করে তারা রাখে রোডের পাশেই। এগুলো কম্বোডিয়ান যারা এগুলো খায় তারা এরকম কিলো হিসাবে কিনে নিয়ে যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এইটা হলো সাপের, যেমন সাপের মাংস, এগুলো বিক্রি করে তারা। এটা হলো মরিচের আচার, মরিচ দিয়ে এবং বুট দিয়ে। এটা হলো মাছের আচার, কাঁচা মাছ, কাঁচা মাছের আচার, আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। এটাও একটা আচার। এগুলো সব কিছু, এগুলো হলো ডিমের আচার, এটা তরকারি, মাছ ভাজা দেখতে পাচ্ছেন, ডিম, মাছ ভাজা, আরও অনেক কি সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন। এগুলো সব কিছু ভাজা ফ্রাই করে রাখে তারা। এটা হলো শুকরের মাংসের রোল। ঘিন মানে ঘৃণা করে এগুলো দেখলে, তবুও এখানে আসছি, দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন। আপনাদেরকে কিছু ফল, এই যে এখানে এটা, এগুলো হলো শুকরের মাংস, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো কসমেটিকের দোকান, বিভিন্ন রকমের কসমেটিক এখানে পাবেন, সেন্ট থেকে শুরু করে নিভিয়া, এগুলো ফেস ওয়াশ, মূলত এগুলো চাইনিজ, কম্বোডিয়ান। এগুলো হলো মেকআপ বিভিন্ন রকম। তারা চেহারার জন্য বহু ধরনের ক্রিম ব্যবহার করে, যেগুলো নাকি চেহারা খুবই উজ্জ্বলতা এবং গ্লো করে। এই যেগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই তো এগুলো সবই ক্রিম, চেহারা ফেস সুন্দর করার জন্য মহিলারা পর্যাপ্ত পরিমাণে এগুলো কিনে থাকে। তো এখানে আমার ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।